একটি শান্ত গ্রামের কথা বলি। এখানে সকালে সূর্য ওঠার সাথে সাথে পাখির গান শোনা যায়। আমি প্রতিদিন সকালে উঠি, গাছের ছায়ায় বসে চা খাই। গ্রামের মানুষজন খুবই সহজ, তাদের হাসি মুখে দিন শুরু হয়। একদিন আমি দেখলাম গ্রামের এক বৃদ্ধ প্রতিদিন একই জায়গায় বসে থাকে। আমি ভাবলাম, তিনি কি করেন? তার কাছে গিয়ে জানতে চাইলাম। তিনি বললেন, আমি এখানে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করি। আমি অবাক হলাম। এই বৃদ্ধের চোখে শান্তি ছিল, যেন তিনি জীবনের সব দুঃখ ভুলে গেছেন। তিনি আমাকে বললেন, জীবন খুবই সহজ। আমরা অনেক সময় জটিলতা তৈরি করি। প্রকৃতি আমাদের শেখায় ধৈর্য ধরতে। আমি ভাবলাম, সত্যিই তো। আমরা সব সময় কিছু না কিছু নিয়ে চিন্তিত থাকি, কিন্তু প্রকৃতি আমাদের শান্তি দেয়। একদিন আমি তার সাথে বসে প্রকৃতির দিকে তাকালাম। দেখলাম কীভাবে একটি ছোট পিঁপড়ের ফুল ফোটে। তার সৌন্দর্য দেখে মনে হল, জীবনের ছোট ছোট জিনিসগুলোই আসলে বড়। আমি বুঝতে পারলাম, সুখের জন্য বড় কিছু প্রয়োজন নয়, বরং ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের আনন্দ দেয়। গ্রামের মানুষজন কাজের মাঝে হাসি ঠাট্টা করে। তারা জানে, কাজের সাথে আনন্দ মেশালে জীবন সুন্দর হয়। আমি তাদের দেখে শিখলাম, কাজের মাঝে যদি আনন্দ খুঁজে পাই, তবে জীবন অনেক সহজ হয়ে যায়। সেদিন থেকে আমি চেষ্টা করি প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে। যখন আমি কাজ করি, তখন হাসি মুখে করি। গ্রামের সেই বৃদ্ধের কথা মনে পড়ে, জীবনকে সহজ রাখো, প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করো। এখন যখন আমি গ্রামের পথে হাঁটি, তখন আমি শুধু হাঁটছি না, বরং প্রকৃতির সাথে কথা বলছি। আমি জানি এই শান্তি আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ।